এবছরের শীতকাল তো প্রায় পিছু হাঁটতে শুরু করেছে। পিঠে পুলি খাওয়া হয়েছে, কিন্তু সেইভাবে এখনও থালা সাজিয়ে খাওয়া হয়নি। আজকে শিলনোড়া নিয়ে বসে গেছি আতপ চালগুলো বাটতে। 3-4 ঘন্টা চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে নিচ্ছি। মা টুকে নিচ্ছে চালগুলো। আমাদের এইদিকে তো এত ভালো খেজুরের গুড় পাওয়া যায় না, তাই মেজদিদের বাড়ির ওই দিক থেকে নিয়ে এসেছি। আর এত ভালো খেজুরের গুড়ের সঙ্গে কাস্তে পোড়া পিঠে না হলে চলে না। পিঠে বানানোর জন্য গোলা তৈরি করতে হবে, তার জন্য প্রথমে লবণ দিয়ে একটু গরম জল করে নেওয়া হলো, তারপরে গোলাটা তৈরি করা হলো। গোলাটা হালকাও না ঘনও না, এইভাবে তৈরি করতে হবে। এরপরে খোলাটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে গোলাটা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, তারপর ঢাকনা খুললেই ফোলা ফোলা কাস্তে পোড়া পিঠে কিন্তু রেডি হয়ে যাবে। কয়েকদিন আগে যে শোল মাছ দিয়ে মানকচুর রেসিপিটা দিয়েছিলাম, ঢাকা বাংলাদেশ থেকে সুদীপ্তা দাস বলেছে, দিদি তোমার রেসিপিটা খুব ভালো লেগেছে, অনেক ধন্যবাদ বোন তোমাকে। এইভাবে সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। এরপরে দুধ দিয়ে জাল দেবো পিঠেগুলো। দুধের মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এরপরে পিঠেগুলো দিয়ে হাঁড়িটা ওই পাশে দিয়ে এদিকে কয়েকটা তেল পিঠে ভেজে নিলাম। এর আগে আমি কয়েকটা পাটিসাপটাও ভেজে নিয়েছি। পিঠে কিন্তু মোটামুটি সব তৈরি হয়ে গেছে। এবার পিঠের থালাটা সাজিয়ে নেব। পিঠের থালাটা দেখলেই না বেশ মন ভরে যাচ্ছে।